হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আপনাদের দেখাবো আমরা হচ্ছিল জর্জেট, সাড়ে তিন হাত বড় জর্জেট, এগুলো সেঞ্চুরি জর্জেট।
আজকে আমরা সাড়ে তিন হাত বহরের সেঞ্চুরি জর্জেট দেখব।
হ্যাঁ, কেউ বলে অ্যালেক জর্জেট, কিন্তু এটা আসলে আজকে যেটা দেখাবো এগুলো আপনার হচ্ছে অ্যালেক জর্জেট।
আচ্ছা,
এক নম্বরটা একদম পিওরটা ভালোটা অ্যালেক জর্জেট,
ভালোটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যেটা হবে স্টাইল।
চলেন আমরা বাকি কালারগুলো এখন সবগুলো দেখে নেব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপু অল্প কালার আছে কিন্তু, আর আজকে একটা অফার দেবো যে মাথা নষ্ট অফার, মাথা ঘুরানো অফার, কিন্তু শুনলে হয়তো আগে যেতেও পারেন আজকে এমন অফার থাকবে।
অল্প
যে কি বলেন ভাইয়া?
এত কমে দিচ্ছেন না বেশিতে দিচ্ছেন?
আপু এটা দেখেন আগে কি বলি, এটাই তো একটা ইন্টারেস্ট।
আচ্ছা,
আপনি মনে করেন ভিতরে কি জানি কি জানি থাকবে, কি জানি কত রেট দেবে, কি কি অফারটা দেবে, যে এরকমই একটা অফার থাকবে।
কি থাকছে ভিডিওতে? এগুলো বহর কেমন ভাইয়া?
বড় সাড়ে তিন হাত।
সবই তো হবে না?
হ্যাঁ,
আচ্ছা, অনেক অনেক প্রিন্ট আছে, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটা পাবেন।
সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি আপু, সারা বাংলাদেশ যার যেখান থেকে অর্ডার করবেন, এখানে নদী নাই, পর্বত নাই, পাহাড় নাই, যেখান থেকে অর্ডার করবেন সেখান থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ ইন ডেলিভারি।
জি,
আর এটা অফার থাকবে অনলি মাত্র তিন ঘন্টার জন্য আপু, অনলি মাত্র তিন ঘন্টার জন্য আজকে অফারটি।
এই যে দেখেন,
যেহেতু কাপড় নেই আপু, কাপড়ে আছে অল্প, প্রায় সাত আটশো গজ কাপড় আছে, তিন ঘন্টার জন্য অফার দিলাম। যেহেতু আমাদের এগুলো আপু অনেক কাস্টমার অনেক পরিচিত আছে আর আমাদের অনেক ভিউ আছে, এই জন্য আমাদের কাছে হাতে কোনো স্টক বেশিক্ষণ থাকে না, অল্প সময়ের ভিতরে স্টকগুলো শেষ হয়ে যায়। তাদেরকে বলছি এগুলো যারা নেবেন অনলি মাত্র তিন ঘন্টার জন্য আজকের অফারটি। আর এটা গজ থাকবে অনলি মাত্র একশো বিশ টাকা গজ, একশো বিশ, অনলি মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ,
দুশো টাকা গজের কাপড় অনলি মাত্র একশো বিশ টাকা গজ, পার গজ একশো বিশ,
মাত্র একশো বিশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
একদম পিওর অরিজিনালটা। এগুলো অ্যালেক জর্জেট, এগুলো পরলে কোনো গরম লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না? ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডার কনফার্ম.
হ্যাঁ, না আপু এক টাকাও লাগবে না, এক টাকাও delivery charge লাগবে না, full cash in delivery, এক টাকাও দিতে হবে না অগ্রিম।
Full cash on delivery. আর কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মানে ডেলিভারি চার্জ দেওয়ার দিন শেষ, এখন শুধু ফুল।
হ্যাঁ,
অনেকে আবার ভাবেন ফুল ক্যাশ অন ডেলিভারি মানে কি ডেলিভারি চার্জ ফ্রি। আসলে ফ্রি না, এটা হচ্ছে কাপড়ের টাকার সাথে যোগ হবে।
ফ্রি না আপু, এটা কে আপনি আমাদের, হ্যাঁ আমাদের কালেকশন যেটা নিচ্ছেন, যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টের কত টাকা দাম হয়, আপনি ডেলিভারি চার্জ দেড়শো টাকা সব ওখানে প্লাস হয়ে আপনাকে আমরা অ্যাকাউন্ট বলে দেবো যে কত টাকা হলো আপনার।
ঠিক আছে,
আর যে টাকা হবে আপনি ওই টাকাতে ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি হাতে কাপড়টা হাতে পাওয়ার পর বুঝে নিয়ে তারপর টাকা দিবেন, তার আগে আপনারা একটাও দিবেন না।
টাকা দিবেন।
এক টাকাও দিতে হবে না। মানে আপনাদের জন্য কতটাই সুযোগ আমরা রাখছি জানেন, এটা হয়তো বলে শেষ করা যাবে না।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন
দেখেন আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা দিয়ে থাকি।
ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার আছে, সকল প্রকার সুযোগ সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ,
যার যেভাবে ইচ্ছা শুধু অর্ডার করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন।
কারণ আমাদের তো আপু সব বিশ্বস্ত কাস্টমার, বুঝতে পারলেন? আমরা যে কালেকশনগুলো দিই আমাদের এগুলো কিন্তু অনেক পরিচিত কাস্টমার, যে আমাদের কাছ থেকে যে প্রথম নিচ্ছে তা না, যারা ফার্স্ট টাইম নিচ্ছেন, যারা আমতা আমতা করতেছেন মানে দু ভরসার ভিতর, তাদেরকে বলতেছি আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে না।
পরিচিত কাস্টমার, জি
আর আমাদের যেগুলো পরিচিত কাস্টমার ইনশাল্লাহ এগুলো কিছু বলা লাগে না, মানে ডেলিভারি চার্জ এটা পরে থাকলো, মানে পুরো টাকায় পেমেন্ট করে অনেক সময়, যে ভাই এটা কত টাকা হয়েছে, পঁচিশশো পঁচিশশো দিয়ে দিছে, শুধু যখন ডেলিভারি ম্যান শুধু দেড়শো টাকা তুলে নেয়।
পেমেন্ট করুন, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের কিন্তু এরকম কাস্টমার আছে অনেক available।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।